আরে কেমন আছিস? তোর ডিজিটাল সেন্টার কেমন চলছে?
চলছে ভালোই, গ্রামের লোকজন খুব খুশি, তবে কাজের চাপ একটু বেশিই আর কি।
তা তোর বাবুটা কেমন আছে?
এই তো ১ বছর হলো, কিন্তু খুব চিন্তার মধ্যে থাকি।
তোর আবার কি চিন্তা?
কাজের চাপে পিল খাওয়ার কথা প্রায়ই ভুলে যাই, ভয়ে থাকি আবার না মা হয়ে যাই।
ও এই চিন্তা। তুই স্বস্তি ইনজেকশন পদ্ধতি ব্যবহার কর। এটি মহিলাদের জন্য ৩ মাস মেয়াদি একটি অস্থায়ী পরিবার পরিকল্পনা পদ্ধতি। ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং মা ও শিশু কল্যাণ কেন্দ্রে গিয়ে খুব সহজেই এটি নিতে পারিস।
তাহলে তো ভালোই হয়, ভুল হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না।
স্বস্তি ইনজেকশন পদ্ধতি জীবনে আনে নতুন গতি।